তোমা দিদি, তুমি কি তোমার জীবন লইয়া হতাশ নাকি?
হতাশ মানে প্রচুর পরিমাণ হতাশ।
কিসের এত হতাশা?
এটা কয়া কি আর শেষ করন যাইব? জীবনে কত কিছু যে পাওয়ার বাকি। আমার জীবনে খালি নাই আর নাই, আছে বইলা কোনো শব্দই আমার জীবনে নাই।
যেটা আছে সেইটা নিয়েই খুশি থাকো।
তুই যে কইতাছস যেইটা আছে এটা নিয়েই খুশি থাকতাম, কি এমন আছে আমার জীবনে যেটা নিয়ে আমি খুশি থাকতাম?
কেন, তোমার এই সুন্দর চুল আছে না?
সত্যিই তো, এটা তো আমি আগে ভাইবা দেখি নাই।
তোমার চুল দেখছো নাকি কত সুন্দর?
তোমার চুলগুলো বানলে তোমার গাইডার মতো লাগে।
তোমার চুলগুলা যদি না থাকতো তাহলে তোমার আসলে গাইডার মতন দেখা যাইত।
চুল আছে তাও কাও হতাশ তুমি।
তোমার কত বান্ধবী দেখলাম তাদের মাথায় অল্প চুল।
যে চুল আছে তোমার বান্ধবীর মাথায় তার থেকে না থাকা ভালো।
ভালো, তাও ঠিক, তাও ঠিক,
এইটা ধারা বুঝায় যায় তারা তাদের জীবন নিয়ে কত হতাশ।
ঠিক ওই কইছস, আমার জীবনে কোনো হতাশাই নাই।
তুমি ঘুম থেকে উঠে দেখো তোমার চুল কত লম্বা হয়েছে।
আর তোমার বান্ধবীরা দেখে তাদের মাথায় নতুন চুল উঠছে নাকি।
এই কথাটা তো আমি একবারও ভাইবা দেখি নাই,
তোমার যেটা আছে এইটা লইয়াই থাকো,
এটাই ভালো হইব।
আন্ডারস্ট্যান্ড?
তাহলে এখন তুমি না হয় তেল দিয়া ঘুমাও। তোমার দিদি, you have a very bad news.
জানি রে, পরীক্ষার রুটিন দিয়া লাইছে, আগামী মাস থেকে আমার পরীক্ষা।
বা এমনি তো এই সব খবরই রাখো।
খালি পড়ার খবরটা থাকে না।
কিছুদিন আগে মাত্র ইন্টারে উঠছি, এখন আবার কেমনে জানি চোখের পলকে পরীক্ষাটাও আয়া পড়ছে, কিছু ভাল লাগে না।
রুটিন পায় তোমার প্রেশার উঠতে গেছে।
তাইলে উঠতো না, তাইলে কি হইব? এখন পর্যন্ত সবটি বইয়ের নামই কইতারি না আমি।
প্লিজ তোমরা কেউ তো আমার দিদিরা দইরা পড়াত ববাও,
এখন আর এক মাসে কি পড়া উল্টায় আলবা?
পাশের বুঝতে করতে পারবো।
টেনশনে তো দেখি আমার জ্বর আয়া পড়তাছে রে, কি যে হইব।
তোমার বই যে শার্টটা তুমি কি জানো?
তার মাঝে সত্যিই কঠিন।
আমার তো কান্না আয়া পড়তাছে,
আপনার কান্দা কি হইব?
রুটিন তো দেখলাম,
পরীক্ষার তেমন একটা গ্যাপ নাই।
মাসের ভিতরে পরীক্ষা শুরু হয়ে যাইব।
আমার তো এখন গলা দিয়া ভাতও নামতো না।
ধুরো, এটা একটু পরে গুল্লা যাইবা।
তোমার দিদি দেখো ড্রপ খাওয়া যায় না।
দেখো আমার মান সম্মান দেখায়।
আমি ড্রপ খাইলে তোরার মান সম্মান যাইতো কে?
মাইনসে কইব তোমরা তোমা ফেল মারছে।
না না, যেমনি হোক ফাঁস করা লাগবো।
সাজেশন কিনছো?
না।
ছি ছি। ইন্টারে সবগুলা বই আছে নাকি তোমার? ছি ছি। ও তোমা দিদি, আমি একটা জিনিস চিন্তা করলাম।
তুই আবার কিতা চিন্তা করছস?
দেখা পড়ার মধ্যে অনেকটি তো হালাইলা, পর্যন্ত খালি ইনভেস্ট আর ইনভেস্টই করে যাইতাছ।
তো পড়ালেখা করলে তো ইনভেস্ট করাই লাগবো। পড়ালেখা করলে টিয়া পয়সা তো কতই খরচ হইব, বই, খাতা, কলম, পেন্সিল, তারপরে হইতেছে গিয়া প্রাইভেটের বেতন, স্কুলের বেতন, এগুলা তো দেওয়াই লাগবো। এগুলা দিতে হইলে তো টাকা খরচ হইবই।
লাখ লাখ টেহা যায়, ভালো একটা চাকরি না পাইলে ব্যাগটাই তো বাস।
হ, ঠিকই কইছ।
বালা চাকরি তো আবার সবাই পায়ও না।
সবার বেসিক তো আবার ভালাও থাকে না, সবাই যার যার যোগ্যতা অনুযায়ী চাকরি পায়।
একটা ব্যাপার ভাইবা দেখছো নাকি?
কি?
কত কষ্ট করে নিজের টেহারে পড়লা, ঘুরে ফিরে মানুষের চাকরি করা লাগবো।
হুম।
কাজ করবা তে টেহা দিব।
এইটা ছাড়া আমরা আর কিছুই করার নেই।
আর তো আছে অনেক কিছুই।
কি করার আছে?
তোমার পড়ার পিছনে টেহারি না ডাইলা যদি জমাইতা তাহলে 10-12 লাখ টাকা থাকলে একটা ব্যবসা করতে পারলাই। তোমা দিদি, তুমি যে এত বলদ, ফুদাই তোমার ফিসে আমার জেডু অত দিতে হাডালো, পুরাই লস প্রজেক্ট মুন্ডা।
হ্যাঁ, কি কইছস? দাঁড়া রে।
ও তোমা দিদি, তুমি কি ন্যাশনাল পইরা পস্তাও নাকি?
আজকের পর থেকে আর বুঝতাম না।
কে রে, আজকের পরের থেকে কিতা?
এখন ন্যাশনাল পড়াও ভাগ্যের ব্যাপার।
যারা প্রাইভেটে পড়ে সেইটা হইলো ভাগ্যের ব্যাপার, ন্যাশনালে পড়া কোনো ভাগ্যের ব্যাপার না।
মানুষ সহজে কিছু পাইলে গুরুত্ব দেয় না।
এখন থেকে ন্যাশনালে ভর্তি পরীক্ষা হবে।
তোমার সময় তো তার কিছু আসিল না।
ন্যাশনালের আবার ভর্তি পরীক্ষা।
বাচ্চা গেছো তো ভাবডা লও।
বাচ্চা গেছি মানে?
তোমার সময় যদি ভর্তি পরীক্ষা হইতো
তাহলে ন্যাশনালেও চান্স পাইতাম।
পরে মানসে কইলাই
বউ খালি মেট্রিক পাস।
দেখ, এরা খালি পাকনামি করে।